কি রে বাবা রে, ওরে রে কত বড় সাপ। এ মারেন না, মারেন না, থাক, মারেন না, এ মারেন না। কাটাটার গোড়া, ওই কাটাটার গোড়া তুই যে ওই ধর ধর, খেয়াল খেয়াল। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, village Pabel YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আমি কিন্তু এই মুহূর্তে আমাদের বাড়ির থেকে একটু দূরে আমাদের যে মাছ ধরার যে স্থান সেখানে চলে এসেছি। আজকে কিন্তু এখানে দেখেন আহ সেচ পাম্প দিয়ে এই পুকুরটা সেচা হচ্ছে। এটাতে আজকে কি কি রকম মাছ পাওয়া যায় বা কতগুলো মাছ পাওয়া যায় পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। কিছুক্ষণ আগেই সাধারণত এই সেচ পাম্পটা এখানে নিয়ে আসা হয়েছিল, প্রায় অর্ধেক কমে গেছে, আর অর্ধেক আছে, লাগবে হয়তো বিশ মিনিটের মতো। এটা সেচতে আরো কতক্ষণ লাগবে পানি শুকাইতে? বেশিক্ষণ লাগবে না, না বিশ মিনিট এরকম, অত লাগবে না। না এই যে এটা একটা কিন্তু মাছ ধরার জায়গা। মাছ কি উঠতেছে? যেন পাইপ দিয়ে যেন মাছ যেন বের হয়ে না যায়, এই জন্য এখানে কিন্তু একটা জাল দেওয়া হচ্ছে। জালের মধ্যে মাছ কিন্তু আটকা পড়বে। ওই যে ওটার নিচে কিন্তু ওখানে দেখেন মাছ কিন্তু লাফালাফি করতেছে। এই দেখেন ছোট ছোট মাছগুলো লাফালাফি করতেছে, যেন পাইপ দিয়ে বের হয়ে না যায়, এই জন্য কিন্তু এখানে আর একটা জাল দেওয়া হচ্ছে। স্পিড একটু কমিয়ে দেওয়া হচ্ছে। কেউ হচ্ছে বিছনে কাছলায় কাজ করতেছে। কি এটা সাপ? ঝোড়া সাপ, খালের মধ্যে একটা সাপ। পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে, আর অল্প পানি আছে, পাঁচ মিনিটের মধ্যে হয়তো শুকিয়ে যাবে। দেখেন কি পরিমাণ মাছ এখানে নড়াচড়া করতেছে, কি আমরা পাবো। ওই যে আমার খালু কিন্তু অলরেডি মাছ ধরতে নেমে গেছে বালতি নিয়ে। চলেন তার কাছে যাই, দেখাই উনি কিভাবে মাছ ধরে। দেখেন এখানে কিন্তু ছোট মাছ একদম লাফালাফি করতেছে, হ্যাঁ এত পরিমাণ, এই যে অনেক মাছ মাশাআল্লাহ। যেন পাইপ দিয়ে পানি বের হয়ে যায়। শুকিয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
আরে ধোঁয়া আমার ওরা মাছ জানেন,
সাপ আছে,
ধোঁয়া তাহলে এত মাছ খায় না, এ আজকের মাছও।
এই যে একটা চ্যাং মাছ, কই নাকি এটা, কই পাওয়া যায় ভালোই। চ্যাং মাছগুলো কি সুন্দর বেড়া হচ্ছে।
এই মুড়াটা ধরো তো, এই যেখানে, হ্যাঁ ওই যে ওই যে ওই যে নিচে নিচে ওটা নিচে ওই যে ভাসি আছে, হ্যাঁ এই যে সামনে কাটাটার গোড়া, ওই কাটাটার গোড়া, ওই যে যে ওই ধর ধর, খ্যাক শিয়াল এটা দৌড় মারছে। কি এটা? রে বাবা রে, ওরে রে কত বড় সাপ। এ মারেন না, মারেন না, থাক, মারেন না, এ মারেন না। রে আল্লাহ, এত বড়, এই রে কি বড়, এই রে, ওরে আরে বাবা রে কি সাপ, ভাত পানি তো কি সুন্দর মাছ উঠেছে, হেনে তো সুন্দর মাছ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ উচিত তো মাছে তো এগুলো।
হুম।